প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম বড় মতো আবারও আজকে তারাবাইয়ের লফটে। তারাবাইয়ের লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আর বেশিরভাগই দেখা যাচ্ছে কালারিং কবুতর দেখেন। তারপরে যারা কালারিং কবুতর নিতে চান তারা সরাসরি কথা বলবেন তারাবাইয়ের সাথে, তাহলে আপনি কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আরও আছে, এই যে এখানেও আছে কালারিং কবুতর, এই যে একটু দেখাই দিই, একটা দেখাই দিই, পরে আবার ইনশাল্লাহ জানবো তারাবাইয়ের কাছ থেকে কী কী কালেকশন আছে। তো চলেন ভিডিওটা দেরি করবো না, ভিডিও শুরু করবো। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিও শুরু করি। দর্শক দেখেন এখানেও একটা পেয়ার আছে অনেক সুন্দর, মাশাআল্লাহ, একটু দেখাই দিই। তার সাথে কথা বলি। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কালেকশন দেখতেছি অনেক সুন্দর সুন্দর, বেশিরভাগ কালারিং কবুতর।
হ্যাঁ, কিছু কালারিং আছে, আবার এমনিও আছে ইনশাল্লাহ।
তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
গড়া দিয়ে শুরু করবেন নাকি?
এই একটা লাল গিয়ারের গররা আছে, আর লাল গিয়ারে কিন্তু এটার একটা লেঞ্জা ফাটা হয়ে গেছে।
এই গড়া তো দেখা যায় হাতেই
যাই হোক, যা আছে কয়ে দিলাম।
একটা লেন্থে ফাটা আছে না?
আর তো একটা লেঞ্জা দেখা গেছে না, কিনছি মাত্র,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন শুরু করি।
এনে পাক মাক ক্লিয়ার আছে।
পাক পাক ক্লিয়ার আছে, ওকে। হ্যাঁ দর্শক দেখেন শুরুতে এক পেয়ার গররা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার ফ্রেশ না ভাই?
হ্যাঁ ফ্রেশ।
তারা একটা একটা করে একটু ধরে দেখেন।
কবুতরটি মল্টিং আছে।
এটা নন্না মাদি ভাই।
মাদি
দর্শকে হলো মাদিটা দেখেন, এই যে পাকগুলো দেখেন,
মাদি সাতটা সাতটা,
সাতটা সাতটা। হ্যাঁ মাদি
না আটটা
আটটা
আটটা আটটা আছে।
আটটা আটটা। হ্যাঁ
হ্যাঁ
চোখটা একটু দেখান, কবুতরগুলো যদিও ক্রুজও আছে।
এই যে নর,
দর্শক দেখেন এ হলো নটটা,
নর দশটা দশটা আছে।
নট দশটা দশটা। হ্যাঁ
এই যে দশটা
এই পাকা দশটাই,
দশটা, এই চারটা পাঁচটা, না নয়টা দশটা।
নটা দশটা না?
কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, মল্টিং আছে, পুরান জাতের কবুতর।
আচ্ছা তারা ভাই বলেন তো ওই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেটে একবারই 2000।
একবারই 2000 ফিক্স দাম। হ্যাঁ
আরো কিছু ঘর আছে দেখাইতেছি।
দর্শক একবার ফিক্স দাম 2000, ঠিক আছে। কালারিং কবুতর আরও আছে ইনশাল্লাহ, যার যেমন ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে।
দর্শক দেখেন এগুলো আরেকটা পেয়ার গররা,
নর লাল গিয়ারের, মাদিও লাল গিয়ারের, মাদি হলো মাকড়া।
হ্যাঁ, আর নরলে সাপসোক,
হ্যাঁ, মাদি তার টানা গলা, নর সাপ চোখ। নরের একটা ল্যাঞ্জা ফাটা আছে, মাদির একটা ল্যাঞ্জা ফাটা আছে, কয়ে দিলাম।
নরের একটা লেঞ্জা ফাটা, মাদির একটা লেঞ্জা ফাটা না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ধরে দেখাই দিই কবুতরগুলো কেমন।
আচ্ছা, তো দেখা দেন,
পাক ফাটা নাই, পাক এরকম নাই।
মানে পাক একবার ফ্রেশ,
হ্যাঁ, পাক ফ্রেশ। এটা মাদিটা।
একবার পাক ফ্রেশ।
হ্যাঁ, কবুতরও সুন্দর ভাই, খামাখা একটু ফাটা দেখা যায় ই না, লাল গিয়ার মাদি। মাদি মাত্র নতুন কবুতর তো, মাদি গিয়ার আর অনেক সুন্দর হইব।
ধরেন নটের ধরে দেখা দেন,
মাদি কাছে মাত্র দশকের পাক দিছে। আর নটটা রানিং,
not running. হ্যাঁ,
নর রানিং। নটটা পরে গিয়া অনেক সময় কালারিংয়ের ঝামেলাটাও হয়, একটু মাথারও হালকা ফাটা আছে। ঝামেলা হয় কি, পয়রা ফাটা বাইরে আবার অনেক সময় ফ্রেশই হয়।
আবার অনেক সময় সাদা বাইরে যায়,
হ্যাঁ, আবার ফ্রেশ হয়ে যাবে এটা, কিন্তু এগুলোতে বাচ্চা ফ্রেশ আইব।
ফাঁকটা তো একবার ফ্রেশ, ফাঁক ফ্রেশ।
হ্যাঁ, পাক ফ্রেশ। চোখ দেন টকটকা লাল গিয়ার, কিন্তু গিয়ার পরে রয়েছে কবুতর, দেখেন টকটকা লাল গিয়ার, ডলা দিলে ফুইটা ওঠে।
হুম হুম বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এইটা অনেকে ভাঙা নিয়ে যাচ্ছে, আমি যতটুকু বুঝি। যদি কেউ নটটা ভাঙা নেয়, নটটা পাবো একদম 1000, আর জোড়াটা নিলে পড়বো 1500।
ফিক্স দাম 1500। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। নটটা ভেঙে নিলে একদম 1000, আর পেয়ারটা নিলে 1500। ঠিক আছে দর্শক দেখেন আর একটা প্যাকেজ, হ্যাঁ 4 পিসের একটা প্যাকেজ, এখানে একটা লালও আছে দেখা যাইতেছে।
প্যাকেজ। হ্যাঁ, মাকড়া চোখের লাল গররা।
ঠিক আছে, তারা ভাই এখানে কেমনি কি আছে কোন তো? হ্যাঁ
এই যে আগে দেখাই, নাক মুখ ফাটা, চাইলে আমরা ফ্রেশ করে আল্লাহ করতাম, কিন্তু যেহেতু আমি এগুলো করি না, আল্লাহ মাফ করুক, তাই যেমনটা মনে যাইতেছে।
দেখেন,
এই যে কালার হরের কবুতর গররা, এটা হলো আপনার 5 পরের বাচ্চা। হ্যাঁ,
চোখ মনে হয় সাপ চোখ। হ্যাঁ,
সাপ চোখ, দুনো চোখ সাপ।
এগুলো আর কি ক্লিয়ার হইলে আস্তে আস্তে, মানে যত জারবো তত ক্লিয়ার হইতে পারে।
এটি যারা উড়াইবার লিব ওরা লইব, বুঝেন নাই? যারা উড়াইবার মন চাইব উড়াইব। একটা, এই একটা,
পাক ক্লিয়ার আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, এটা মাদি। এই যে দুই মোড়া দুটা ফাটা।
এই যে লালটা একটু ধরেন দর্শক, এ হলো লালটা দেখেন, লালটা তো মাদি। হ্যাঁ
এটা মাদি না নরকো ভাই না, আট পর হইতে পারে মাদি, চেহারা লাগে মাদি।
হ্যাঁ সুন্দর। আচ্ছা বলো না, 4 পিস কেমন দাম চাইছেন বলেন এই প্যাকেজটা?
4 পিস লালটা মনে করতে পারেন আকর্ষণ, একদম 2000।
হ্যাঁ, একদম 2000 চারটা। দর্শক ফিক্স দাম 2000 টাকা এই 4 পিসের প্যাকেজ। দেখেন এখানে একটা লালও আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কিন্তু মিস করবেন না, ঠিক আছে? আমি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন লাল গড়াটা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার ময়না যাক না, খুব সুন্দর একটা ময়না যাক দেখেন মাশাআল্লাহ।
ময়না যাক, ময়না যাক, লাল গিয়ারের
মাদি কোনটা নর কোনটা ভাই?
চুইটালটা মাদি, নাইরাটা নর,
চুইঠালটা মাদি আর নাইরাটা নর। দেখেন
নাইরাটা একের কবুতর, একের
দেখেন ধরে দেখে দেন,
বাচ্চা কাচ্চা উড়বো, ছাড়া ছাড়ি দিতে হইব।
উড়বো বলো। হ্যাঁ, নাইরা নরটা এটা, যদিও শরীরে ময়লা আছে,
আর নর ফরের কবুতর এটা
চোখটা দেখেন অনেক সুন্দর।
440 লাল গিয়ার, এটা গিয়ার নষ্ট হয়ে গেছে থরের কারণে।
হ্যাঁ, মাদিটা একটু ধরেন, এই যে হলো মাদিটা।
পাক্কাটা এটা মনে হয় জোড়াই আসলে দেখার মতন কবুতর মাদিরা। এটাও একদম 340 লাল গিয়ার, 440 না।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইছেন বলেন?
একটা দাম ছিল ভাই আবুল তাবুল চেয়ে লাভ নেই, একদম 1000 বাটার রেট। হ্যাঁ একদম।
একদম 1000। দর্শক ফিক্স দাম 1000 টাকা। আসলে আমার কমানো কিছু নেই, তারা কিন্তু আজকে অনেক কমিয়ে দিতেছে।
না এটা কমানোর কোনো অপশনই নেই যে ভাই 100 টাকা কম রাখেন ডেলিভারি দিয়ে দেন না, 58 কম রাখেন।
হ্যাঁ যারই ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। হ্যাঁ দর্শক দেখেন এ হলো মুসলদম পেয়ার, এই যে একটা পেয়ার, আরও আছে পেয়ার না, মোট একসাথে কয়টা দেখাইবেন?
5টা দেখা দিব, একটা চুইঠাল নর আছে আর হলো দুই জোড়া নাইরা আছে।
হ্যাঁ, আর দুই জোড়া নাই, এই যে একটা চুইঠাল আর এই যে দুইটা পেয়ার। মুসলদম তো একবার ফ্রেশ না?
দেখি আমি ধরে দেখি, আমি কালকে মাত্র আনছি, বোঝা দেখালি পুরানা অনেক সুন্দর করে দেন, চোখ দেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন ধরে দেখেন। এটা তো মাদি। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, একবার ফ্রেশ।
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ ফ্রেশ, সবগুলোই ফ্রেশ।
হ্যাঁ এটা একবার ফ্রেশ। হ্যাঁ
এই একটা মাদি,
এই আর একটা মাদি দেখেন, এই থরে আছিল,
হ্যাঁ এটাই মেন মাদি, এটারই মনে হয় মাইয়া ওইটা,
চোখটা দেখেন,
হ্যাঁ এটার মাইয়া ওইটা।
দমগুলো একটু দেখা দেন, একবার ফ্রেশ।
এই দেন। আর এই যে বুড্ডা ডিম বাচ্চা রানিং, অসুবিধা নেই, আমি থরে আসলো।
এটা কি নর? হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা সবাই আছিল।
এটা নর,
এই হ্যাঁ,
এই দেন চোখ দেন, এই একদম ফ্রেশ।
ওই চুইঠালটা ধরেন ভাই, চুইঠালটা
এই নাইরাটাকে দেখালি নর, এই যে নাইরা নর দেখাম না, এই যে নর
নাইরা, এই যে এটা নর। হ্যাঁ নাইরা নর
ফ্রেশ, ফাটা নাই, উঠতেছে উঠতেছে, অসুবিধা নেই, ফাটা নাই না, মল্টিং আছে।
পড়ে গেছে। হ্যাঁ ফাটা নাই। হ্যাঁ আচ্ছা একবার ফ্রেশ, চোখটা দেখেন,
এই দেন চোখ, এটাই মেন নর।
এমনি নর না। আর চুইঠালটা একটু ধরেন। হ্যাঁ চুইটেল,
এটা চুইটেল, হ্যাঁ নেন
এটা কি নর ভাই?
নর নর।
ফ্রেশ না?
ফেরেশি পড়ে গেছে গা।
পড়ে গেছে না?
হ্যাঁ ফেরেশি।
আচ্ছা এটাও তাইলে
এটা চুইটাল না?
হ্যাঁ সুইজাল।
এই
এ হলো পাঁচটা, মানে পাঁচটার প্যাকেজ। বলেন তারা ভাই এখন।
পাঁচটা মুসালদম ভাই 500 টাকা পিস হলে কত হয়? 2500।
হ্যাঁ
এটা অফার দিয়ে দিতেছি, নাইরা দুইটাই জোড়া জোড়া, সিঙ্গেল একটা চুইঠাল নর একদম 2000। পাঁচটা কবুতর এক লগে নিলে।
পাঁচটা কবুতর এক লং নিলে একদম 2000,
হ্যাঁ 2000। আর যদি বাইঙ্গা বাইঙ্গা নেন তাহলে মুসালদম জোড়া পাবো 1000 করে।
1000 করে জোড়া পড়বো।
হ্যাঁ আর সিঙ্গেলটা 500।
মাশাল্লাহ, পেয়ারগুলো সুন্দর আছে, দুইটা পেয়ার আর একটা সিঙ্গেল সুন্দর। এটা আশা করি যাবো গা তারা ভাই, ই নাই তাহলে ফিক্স দাম।
চার ভালো বলিব, কবুতর অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না কিন্তু। মাত্র 2000 টাকা, ঠিক আছে, 5 পিস। দেখি বাদাম একটু দেয় দিতে ভালো করে। হ্যাঁ বাস, এই যে চুটাটা দেন অনেক সুন্দর এরকম স্টাইল।
কিসকি চাকালা কবুতর মল্টিংয়ে তো
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক এই দেখেন, এ হলো আরও 3 পিস। এখানে একটা পেয়ার আছে তার ভাই,
এটি চারটা নাই, এই কারণে এক লগে তিনটা দেখা দিতেছে।
তিনটে, একটা জোড়া আছে, এই যে এই দুইটা জোড়া, এই যে বামে দুইটা জোড়া, আর এই যে যেটা লাল গের এটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ বামের দুটো জোড়া আর ওটা সিঙ্গেল মাদি মাদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেমনে কি আগে দেখাই দেন।
এই দেখেন,
দো পাঁচ তো? হ্যাঁ ও দর্শক এগুলো দো পাঁচ কিন্তু, হ্যাঁ দো পাঁচ পেয়ার, ওইটা পেয়ার, এটা সিঙ্গেল মাদি।
ইয়েস
দেন এই যে হলো সিঙ্গেল
এটা এই যে মাদিরা
সিঙ্গেল মাদিটা
10টা আছে পাক,
10টা না, ওই পাকে এই পাকে 10টা, হ্যাঁ
নয়টা।
9টা।
হ্যাঁ মাকড়া।
আচ্ছা মাকড়া মাদি। আর এটা হলো মেন পেয়ারটা, দো পাঁচ মেন পেয়ার। হ্যাঁ
হ্যাঁ মেন পেয়ার কি এক জোড়া রানিং, এত বাচ্চা নাই মেন পেয়ার কমু।
হ্যাঁ
তিনটা ছয়টা
কটা? 6টা।
ছয়টা। এ হেন্দা একটা ফাটা আছে রে ভাই, যাক হেনে যা আছে।
আচ্ছা যেমন যা আছে। এটা মাদিটা। হ্যাঁ
এটা মাদি, কবুতর সুন্দর, দেন চোখ।
হ্যাঁ কবুতর সুন্দর। এটা নটটা টুলুন। হ্যাঁ নটটাও সুন্দর,
এই নর নট.
নটটা ফ্রেশ না?
হ্যাঁ
নটটা কয়টা হইলো? একবার ফ্রেশ। হ্যাঁ
ছয়টা সাতটা,
6টা, 7টা, 7টা।
হেন্দা সাতটা।
বাস নটটা ফ্রেশ, বাচ্চা কাচ্চা ফ্রেশ বাড়িতে পারে। চোখটা দেখেন নটটার।
নটটার গিয়ার আছে ভাই, লাল গিয়ার।
আচ্ছা অন বলেন ভাই, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আর মাদিটা কেমন দাম?
ও তিনটে এক লগে 1500, তিনটে এক লগে 1500, 1500,
তিনটা এক লগে কত? 1500। দর্শক তিনটা ফিক্স দাম 1500।
1500।
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কোনো দামাদামি করতে পারবেন না কিন্তু, ফিক্স দাম 1500 টাকা। ঠিক আছে দেখেন দর্শক দেখেন এ হলো আর দুই পিস, এটা জোড়া না অবশ্যই, দুইটাই মাদি, লাল চুল্লিও মাদি, লাল প্লেনটাও মাদি।
না দুইটাই মাদি। হ্যাঁ
তো যারই ভালো লাগবো আপনারা নিতে পারেন। যারকে ইয়ে আছে মাদি চাইতেছেন, বলেন ভাই দুই মাদি কেমন দাম চাইতেছেন?
দুই মাদি একদম 2000 বলে, দুই মাদি একদম 1000।
দুই মাদি একদম 1000।
হ্যাঁ 1000।
দর্শক দুই মাদি একদম 1000, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। মাদি দুটো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই মাদি ল্যাঙ্গেল দেন কত সুন্দর লাল একবারে গিয়া ফুল ফ্রেশ।
লাল দামের। হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ গিয়া দামের গিয়া
গিয়া দামের, এই যে। তো যারই ভালো লাগবো নিয়ে নেবেন। এই যে 9 পরে মাদি এটা।
9 পরের মাদি। হ্যাঁ শেষই তো করে একটু করে চালু করেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন এগুলো একটা কাজ করা কবুতর, পেয়ারি না তারা ভাই?
হ্যাঁ জোড়া ওটা মাদি এটা ন
এই যে এটা মাদিটা, এই যে এটা মাদি আর এই যে এটা নর। ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
একদম 1000।
একদম 1000।
হ্যাঁ
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, একদম 1000 টাকা। দামাক অফার আজকে কিন্তু তারা ভাইয়ের। ঠিক আছে তারা ভাই। দর্শক দেখেন এ হলো আর একটা পেয়ার, পেয়ার করে দিছে আর কি। এই যে বাগাটা মাদি, মাদি কিন্তু অনেক সুন্দর ভাই, মাদিটা সিঙ্গেল নিতে চাইবো, নটটাও অনেক সুন্দর।
নর অনেক বালা, নর ছাড়া ছাড়ি কবুতর।
এই দেখেন। বলেন ভাই কেমন কি দাম চাইতেছেন? পটটা ইয়ে রয়েছে
জোড়াটা দাম চাইলে 1500।
1500।
মাদি সব পাক করে আছে এই যে দরকার গিয়া
চোখটা একটু দেখা দেন ভাই, চোখটা অনেক ভালো লাগছে। এই দেখেন চোখটা দেন।
মল্টিং আছে
কি ফিক্স দাম 1500 নাকি?
না কইতাছি দেখেন, দেখেন চোখ দেখেন।
বলেন?
জোড়াটা একদম 1000, একদম ভাঙ্গা বিক্রি হইব না, একদম 1000।
একদম 1000।
হ্যাঁ
বাইঙ্গা বিক্রি হইব না? একদম 1000। আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু। দর্শক দেখেন এ হলো আর দুইটা নর, দুইটি সিঙ্গেল নরই, কেউ বাইঙ্গা নিতে পারবেন, একসাথে নিতে পারবেন। নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবো, অসুবিধা নেই।
এই যে এই নরটা দেখেন অনেক সুন্দর, এই যে একটা নর লাল গের, দুই নরই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দোনো নরই সুন্দর,
এই দুই নরের দাম কেমন চাইতেছেন?
যেটা নয় 1000।
যেটা নেবে 1000, দুইটা 1500।
হ্যাঁ আর দুইটা এক লগে অফার 1500। হ্যাঁ
দর্শক দুইটা একসাথে 1500 আর আলাদা আলাদা দিলে 1000।
1000,
তো এলে আপনারা বিবেচনা করে যার যেমন মন চায় নিয়ে নেবেন।
যার জন্য মাল লাগে নিবেন।
হ্যাঁ কিন্তু দুইটা নরই মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে তারা ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার ডিপজল ভাইয়ের,
জোড়াটা ডিপজল ভাই। হ্যাঁ
ট্যাগ লাগানো আছে অবশ্যই ডিপজল ভাইয়ের। ভাই এটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
আজকে দামাকা অফার দিয়ে দেবো কয়টা কবুতর।
দামাকা অফার তো দিছেনি আজকা, কন আর দামাকা দিবেন ওখানে?
হ্যাঁ আরো দামাকা দেবো অনেক,
কন এই দুইটা কয় টাকা?
দুটো একদম 1200।
একদম 1200।
হ্যাঁ
দর্শক দেখেন মাত্র 1200 টাকা। ঠিক আছে
আর দুটো তো আনলাম না, খুব হয়েছে।
ওকে ওকে দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার জিরোগলা পাঙ্খি মাদি
জিরা গলা একটা পাঙ্খি মাদি। হ্যাঁ,
আর আর নর
হাতেরটা হলো গুটি জমে, এই এক চোখ গুটি।
গুটি, ওই চোখটা
হ্যাঁ, এই চোখ ঠিক আছে।
ঠিক আছে না? এই এই যে দেখেন পেয়ারটা। ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
হ্যাঁ, এই পেটটা একদম 1200।
দাম কেমন চাই? হ্যাঁ একদম 1200।
হ্যাঁ,
দর্শক দামাদামি কিচ্ছু নাই, একদম 1200 টাকা। যারই ভালো লাগবো খালি স্ক্রিনশট মারবেন আর তারা ভাই হোয়াটসঅ্যাপে পাঠাইবেন আর নিয়ে যাবেন, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর তারা ভাই?
ছাড়া ছাড়ি ভাই।
ছাড়াছাড়ি না? এই যে নটা রাখতেছে আর এই যে মাদিরা, চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
পেটের দাম চলে একদম 2000, 1500 রকম দাম।
1500 ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ফিক্স দাম 1500 টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। তারা ভাই শর্টকাটে শর্টকাটে দেখা দিতে আছে, ঠিক আছে, তাই একটু মনে ধরে দেখা দিতে আছে না, যারই ভালো লাগবে আপনারা খালি নিয়ে নেবেন,
এটা
ধরে দেওয়া লাগবে না, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন ডাকাত কিন্তু চোখটি অনেক পুরো ডাকাতের মতো, ঠিক আছে। তারা ভাই আর একটা পেয়ার দিচ্ছেন দেখা যাইতেছে মল্টিং এ না, পাঙ্খি দুইটাই পাঙ্খি, কিন্তু দুইটাই কুরুজে, হ্যাঁ একবারে পুরো কুরুজে, নর পুরোই কুরুজে।
হ্যাঁ, মাদিও পাঙ্কি, নরও পাঙ্কি। হ্যাঁ, পুরান পাঙ্কি কবুতর। হ্যাঁ, নর পুরাই ক্রুজে, মাদির বয় ডিমে রয়েছে।
এই যেটা মাদিটা, হ্যাঁ বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ, একদম 1200।
একদম 1200। দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 1200 টাকা। দেখেন ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু এক জোড়া বাঘা পেয়ার দিছে তারা ভাই। তারা ভাই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে,
ডিম বাচ্চা রানিং আছে, একদম 2000।
একদম 2000। দর্শক ফিক্স দাম 2000, কোনো রকম দামাদামি করতে পারবেন আপনারা।
জান ঢাকার মধ্যে যদি ডেলিভারি হয় দিয়ে দেবো আমি।
হ্যাঁ ঢাকার মধ্যে ডেলিভারি হইলে দিয়ে মানে ফ্রিতে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর দূরে হইলে তো আমি আমার গেতে যে খরচ হয় ওটা ডেলিভারি হয়ে যায়, গাড়ি ভাড়া যা টাকাই দিব।
আচ্ছা দর্শক ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ এই পেয়ারটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন আমি একটু দেখাই কাছ থেকে, এই দেখেন। ওকে মাশাআল্লাহ দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন।
আরে লইন না,
তারা ভাই,
একটু ধরেন তো, দেখেন তো কি হয়েছে হালকা দেখছি।
ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটার দাম চলে 2000। নটটাকে দেখাই, তারপরে বুঝবো না, হলে বুঝবো না।
দেখান কবুতর হাতে ধরে না দেখাইলে বুঝবো, কিছু কবুতর দেখা দিতে ধরে। হ্যাঁ দেখেন
চোখ দেখেন, চোখ চোখ
বলেন পেয়ারটা কেমন দাম চাইছেন?
পেটটার দাম চাই 2000, একদম 1500।
একদম 1500।
হ্যাঁ,
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
মাদিও সুন্দর আছে, মাদি মাত্র দশক দিচ্ছে।
নর্মালি দুইটাই সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার। তারা ভাই এটা কি কবুতর?
ছাড়া ছাড়ি কবুতর।
ছাড়াছাড়ি লাইনের। হ্যাঁ, এটা নটটা। হ্যাঁ, মাশাআল্লাহ, নরের খোমাটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এই হলো মাদিরা। আচ্ছা বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেটটা একদম 1000।
একদম 1000।
হ্যাঁ একদম।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, একদম 1000। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, এই যে এটা কি নর? হ্যাঁ, আর যেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
বেশিরভাগ কবুতর ভাই ইয়া ক্রুজে আছে, হ্যাঁ মল্টিং আছে।
মল্ডিং। হ্যাঁ,
এই যে দেখেন, এটা মাদিটা আর এটা নটটা।
আর এত দাম লাগবে দেন, একদম 1000।
বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন? একদম 1000।
হ্যাঁ,
ও ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, একদম 1000। দর্শক দেখেন, এ হলো একটা গ্রিজেল পেয়ার, আফসান বাগা গ্রিজেল।
আফসান বাগা গিরিজেল।
হ্যাঁ,
সামনেরটাই নর, পিছেরটা মাদি।
এটা নর আর ওই পিসেরটা মাদি। হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেটটা একদম 2000।
একদম 2000। দামাদামি করা যাবে না,
জান এটা ঢাকার মধ্যে, ঢাকাও ঢাকার বাইরেও গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো, আর আমার যাতায়াত খরচা হেরা দিয়ে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেবেন, আপনি যাতায়াত খরচা এরা দিয়ে দেবো, আর গাড়ি ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার মধ্যে যাতে আমার যাতায়াত খরচা লাগবো না, আমি একজনের পাঠা দিব।
আচ্ছা,
আর ঢাকার বাইরে হইলে যাতায়াত খরচা দিয়ে দিব, আমি দিয়ে দেবো।
ফিক্স দাম 2000। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, আফসান গিরিজেল।
হ্যাঁ, এলা কয়টা বাচ্চাতে হ্যাঁ শেষ করে দেবো ভিডিও।
বাচ্চা দেখাবেন, শেষ করে দেবেন। ওকে। আচ্ছা তারা ভাই এখানে 4 পিস দেখতে আসি।
সাদাটা মাদি ডাইনের, হ্যাঁ রানিং মাদি।
সাদাটা মাদি কি রানিং মাদি? হ্যাঁ, আচ্ছা সাদাটা হলো দর্শক রানিং মাদি। আর এই তিনটে বাচ্চা?
তিনটা বাচ্চা, বামেরটা হলো গ্রিজেল বাচ্চা, বাঘা গ্রিজেল আফসান, আর একটা হলো আপনার গিরিবাজ বাচ্চা জিরা গলা।
হ্যাঁ, ওই যে ওইটা।
হ্যাঁ, এটা সাদা গিরিজেল বাচ্চা।
আচ্ছা, তো এই 4 পিস কেমন দাম চাইতেছেন কোন?
সাদা মাদিটা পড়বো একদম 700।
এই সাদা মাদির একদম 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর গিরিজেল এই বাচ্চাটা পড়বো একদম 1000।
এই যে বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, আর ওই দুইটা বাচ্চা পড়বো একদম 700, দুইটা 700,
আচ্ছা, আর এই তাহলে কত হইলো?
700 14, 2400।
2400। তাহলে প্যাকেজটার দাম পড়লো ফিক্স দাম 24, ফিক্স দাম না,
আর এক লগে যদি 5 টাকা 4 টাকা মিলে যান 2000 যান অফার 2000।
চারটে এক লক্ষ নিলে 2000।
শেষ আজকে ভিডিও এখানে শেষ।
আচ্ছা ঠিক আছে দর্শক, একসাথে একসাথে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে 4 পিসের দাম পড়বো 2000। হ্যাঁ, আর ব্যাঙে ব্যাঙে নিলে দাম একটু বেশি। এটাও রানিং মাদি। ঠিক আছে। তো দর্শক অনেক কালেকশন দেখালাম আপনাদেরকে আজকে, এই পর্যন্তই আছে তারা ভাইয়ের কাছে কালেকশন আরও আছে অবশ্যই, কিন্তু সব কত তার এক ভিডিও দেখানো সম্ভব না। এই যে যেগুলো দেখাইছি এগুলো আলাদা আলাদা করা আছে।
একটা চোরে বাঙ্গি নর আছে রব্বানি দেখামু,
ঠিক আছে, দেখা দেন। এই যে এখানে আরও আছে, এই যে এখানে সব কালারিং কবুতর তো আজকে বেশি তারা ভাইয়ের কাছে।
তিনটা নর তিনটা বাঙ্গি কবুতর আছে দেখায়।
তো এটা কি দেখাইবো তারা ভাই আবার লাস্টে দেখান। দর্শক এ হলো দুইটা, এই যে এই দুইটা নর, এই দুইটাই আরেকটা আছে
আমি অনেক মিটারের ট্যাগ আছে
তারা ভাই, আরও আছে না? এই দুইটাই, তিনটা না?
তিনটা তিনটা।
দেখেন দর্শক ভাই দেখেন, রব্বানি পাঙ্খি ডাইনেরটা।
ওই ডাইনাটা হলো রব্বানি বাঙ্গি, চোরে বাঙ্গি অরিজিনাল।
আরেকটা কোনটা?
এই একটা জেলি, দুইটা জেলি।
দুইটা জেলি, হ্যাঁ?
হ্যাঁ, একটা রব্বানি।
এই যে এটা রব্বানিটা, হ্যাঁ? আর এই দুটো জেলি। আচ্ছা, তিন নর কেমন দাম চাইতেছেন কোন?
রব্বানি পাঞ্জিটা করবো 3000।
3000।
হ্যাঁ।
আর?
আর জেলি এই যে যেটা এখন ডাকতেছে, এটা 2000, আর লগে 1000।
হ্যাঁ, এই যে এটা 1000।
হ্যাঁ, তিনটা যদি এক লগে লাই আলোচনা রইল।
তাহলে তিন, তাহলে 3 3 6000 আসে দাম।
হ্যাঁ।
আর যদি কেউ একসাথে নেয় তাহলে বা আপনার ফোনে যোগাযোগ করে একটু কম বেশ করে নিয়ে নেবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কে পাঁচটা কল দিলে হবে?
তো ঠিক আছে দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।